আপনারা মনে রাখবেন, কোরবানির মাসালা, তার মধ্যে অন্যতম ওয়াজিব মাসালা হচ্ছে আগামী রোববার, আগামী রবিবার 16 তারিখ, 16 জুন থেকে শুরু করে 20শে জুন পর্যন্ত। আগামী রবিবার 9 জিলহজ, আগামী রবিবার 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে শুরু করে আগামী বৃহস্পতিবার, রবিবার ফজরের নামাজের পর থেকে 9 জিলহজ শুরু করে আগামী বৃহস্পতিবার 20শে জুন আসরের নামাজ পর্যন্ত তাকবীরে তাশরিক, তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, সালাম ফিরানোর সাথে সাথে কোনো কথাবার্তা না বলে, অন্যান্য কোনো দোয়া না পড়ে একবার উচ্চ আওয়াজে, পুরুষগণ উচ্চ আওয়াজে, একবার উচ্চ আওয়াজে তাকবীর পাঠ করা ওয়াজিব, সুবহানাল্লাহ। এবং তিনবার পাঠ করা মুস্তাহাব। তিনবার পাঠ করা মুস্তাহাবটা আদায় করবেন, ওয়াজিবের সাথে সাথে মুস্তাহাবটাও তিনবার আদায় করলে ওয়াজিবও আদায় হয়ে যাবে, মুস্তাহাবও আদায় হয়ে যাবে, সুবহানাল্লাহ। আর এই তকবীরের মাধ্যমে আপনাদের গুনাহ কাফফারা হবে, সুবহানাল্লাহ। এই তকবীরের মাধ্যমে কুরবানির ফজিলত আল্লাহর তরফ থেকে দান করা হবে, সুবহানাল্লাহ। সেই জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ তাকবীরে তাশরিক, অবহেলা করা যাবে না। এটা না পড়লে গুনাহগার হবে, ওয়াজিব তরকের গুনাহ হবে, যেহেতু ওয়াজিব মাসালা। এই কথা মনে রাখবেন। তকবীরে তাশরিক এসেছে, আমি সংক্ষেপে বলে দিই। তকবীরে তাশরিক হচ্ছে মহান তিনটি জিকিরের পুরস্কার। পবিত্র বরকতময় মহান তিন বুজুর্গ, তিন আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর মনোনীত বান্দাদের জিকির। যখন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম নিজের প্রিয় সন্তানকে কোরবানি দেওয়ার জন্য একদম প্রস্তুত, একদম প্রস্তুত, সেই মুহূর্তে যখন হাত পা বেঁধে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন, ছুরি চালিয়ে দিবেন, ইতোমধ্যে ছুরি গলার মধ্যে চালিয়ে দিচ্ছেন, কিন্তু কাটতেছে না। আল্লাহ নিষেধ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ ছুরিকে নিষেধ করে দিয়েছেন, এই দুনিয়ার ছুরি, তুমি আমার ইব্রাহিম জবিহুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহকে, ইসমাইল জবিহুল্লাহকে কাটতে পারবে না। সুবহানাল্লাহ। অত ছুরির খাইসিয়ত হচ্ছে কেটে ফেলা।
ছুরি তো আর আমাদের মতো জানদার নয়, কিন্তু আল্লাহর হুকুমের মুহতাজ। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমের মুহতাজ। ওই ছুরির ধার চলে গেছে, ওই ছুরি অক্ষম হয়ে গেছে, ওই ছুরির সামর্থ্য নাই, শক্তি নাই কেটে ফেলার, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। এদিকে হযরতে জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ দিয়েছেন, হে আমার প্রিয় ফেরেশতা হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, তাড়াতাড়ি যাও, আমার ইব্রাহিম খলিলুল্লাহ নিজের প্রিয় সন্তানকে আমার রাস্তায় কুরবানি দেওয়ার জন্য আমার হুকুমে পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি দিয়ে যাও। দুনিয়ার মায়া, সন্তানের মায়া, দুনিয়ার কোনো মায়া আমার খলিলুল্লাহর অন্তরে নাই। আমার খলিলুল্লাহর অন্তরে একমাত্র আমার মহব্বত, আমার ভালোবাসা। সুবহানাল্লাহ। আমার খলিল দাঁড়িয়ে গেছে আমার একজন পয়গম্বর হযরতে ইসমাইল জবিহুল্লাহকে কুরবানি দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর পরীক্ষায় পাশ হয়ে গেছেন। এদিকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম ভয়ে থরথর করে কেঁপে, আল্লাহ, এমন হৃদয় বিদারক ঘটনা আসমান জমিনের সকল ফেরেশতা দেখে আল্লাহর দরবারে আকুতি মিনতি করছেন, ফরিয়াদ করছেন, চোখের পানি ফেলছেন, ফরিয়াদ করছেন, এ আল্লাহ, কত সুন্দর শিশু, আপনার পয়গম্বর হবেন, ইব্রাহিম খলিলুল্লাহকে শেষ বয়সে এরকম নুরানি আওলাদ দান করেছেন, সেটা আমরা কুরবানি হোক সেটা সহ্য করতে পারছি না। আল্লাহর দরবারে সকল ফেরেশতারা ফরিয়াদ করছেন। ওই সময় ফেরেশতাদের সর্দার জিব্রাইল আলাইহিস সালাম তাড়াতাড়ি তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার পড়তে পড়তে ওই জান্নাত থেকে 40 বছর ধরে লালিত পালিত সেই নুরানি দুম্বা তাড়াতাড়ি আল্লাহু আকবার, আল্লাহু আকবার করে করে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। যখন ওই দুম্বা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখে পড়েছে, তখন বুঝে গেছেন আল্লাহ আমার কুরবানি কবুল করেছেন। তখন তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জিকির করেছেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। তখন চোখ খুলে ইসমাইল জবিহুল্লাহ দেখতে পেলেন একটা জান্নাতি দুম্বা। ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম, ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম শুকরিয়া আদায় করলে বলেছিলেন উচ্চ আওয়াজে, ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে বোঝা যায় হযরতে জিবরাইল আলাইহিস সালাম তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার পড়েছেন এবং ওই দুম্বা যখন আল্লাহর দরবার থেকে এসে গেছে, শুকরিয়া আদায়ার্থে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন ওই ইসমাইল জবিহুল্লাহ নিজের জবেহের স্থানে দেখতে পেলেন একটা নুরানি দুম্বা ইব্রাহিম খলিলুল্লাহ কুরবানি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা দেখে ইসমাইল জবিহুল্লাহ বলেছেন আল্লাহ শুকরিয়া আদায় করতে, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার। এখান থেকেই তাকবীরে তাশরিক এসেছে। অত্যন্ত বুজুর্গ জিকির, অত্যন্ত ফজিলতমণ্ডিত জিকির, যে জিকির ওই 9 জিলহজ আগামী রবিবার ফজরের নামাজের সালাম ফিরানোর সাথে সাথে শুরু হবে, ওই বৃহস্পতিবার আসরের নামাজের পরে শেষ হবে।
9, 10, 11, 12, 13 তারিখ পর্যন্ত। 9, 10, 11, 12, 13 তারিখ, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই 4 দিন পর্যন্ত আপনাদেরকে এই ওয়াজিব জিকির পালন করতে হবে, পাঠ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।